রহমানের বান্দা যারা, তারা হবে ইবাদতকারী, তারা হবে দয়াশীল, তারা জমিনে হাঁটবে তো নম্রভাবে হাঁটবে, তাদেরকে কেহ কষ্টদায়ক কথা বললে তারা শান্তিময় কথা দ্বারা উত্তর প্রদান করবে।
বান্দা যারা তারা হবে ইবাদতকারী, তারা হবে দয়াশীল, তারা জমিনে হাঁটবে নম্রভাবে হাঁটবে, তাদেরকে কেউ কষ্টদায়ক কথা বললে তারা শান্তিময় কথা দ্বারা উত্তর প্রদান করবে।
তাদের আরেকটা গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা,
তাদের আরেকটা গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা,
তারা তাদের রবের সন্তুষ্টির জন্যে তারা রাতের কিছু সময় দাঁড়িয়ে কিছু সময় সেজদায় তারা কাটিয়ে দেয়।
তারা তাদের রবের সন্তুষ্টির জন্যে তারা রাতের সময় দাঁড়িয়ে কিছু সময় সেজদায় তারা কাটিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান বসরি আলাইহির রাহমা এই দুই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের দিনের বেলার আমল বর্ণনা করছে।
হাসান বসরি আলাইহির রাহমা এই দুই আয়াত তাফসীর করতে গিয়ে বলেন যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের দিনের বেলার আমল বর্ণনা করছে।
দিনের বেলা তাদের চলাফেরা হয়, মানুষের সাথে লেনদেন হয়, তাদের আচার আচরণ কেমন হবে দিনের আমল বর্ণনা করছে।
দিনের বেলা তাদের চলাফেরা হয়, মানুষের সাথে লেনদেন হয়, তাদের আচার আচরণ কেমন হবে, দ্বীনের আমল বর্ণনা করছে।
আর তাদের রাতের আমল হইল যে তারা রাতের বেলা আল্লাহ তাআলার সামনে কখনো দাঁড়িয়ে যাচ্ছে, কখনো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সেজদায় অবনত হয়ে যাচ্ছে।
আর তাদের রাতের আমল হইল যে তারা রাতের বেলা আল্লাহ তাআলার সামনে কখনো দাঁড়িয়ে যাচ্ছে, কখনো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সেজদায় অবনত হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন, হুজুর সারা রাত্র নামাজ পড়া আমরা যে দুর্বল, আমাদের জন্য তো সারা রাত্র আল্লাহ তাআলার ইবাদত করা কোনোভাবে আমরা পারবো না।
এবার আসেন হুজুর, সারা রাত নামাজ পড়া আমরা যে দুর্বল, আমাদের জন্য আল্লাহ তাআলার ইবাদত কোনোভাবে আমরা পারবো না, আমরা পারবো না।
অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলছেন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, সূরাতুজ জারিয়াতের আয়াত, ওয়াবিল আসহারিহিম ইস্তাগফিরুন।
আয়াতেও আল্লাহ তাআলা বলছেন লাইলি মা ইয়াহজাউন, সূরাতুল জারিয়াতের আয়াত, ওয়াবিল আসহারিহিম ইস্তাগফিরুন।
আল্লাহ তাআলা ওখানে মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, মুত্তাকিদের মধ্যে তাকওয়া অবলম্বনকারী যে সমস্ত বান্দারা, তারা রাতের কিছু অংশতে তারা ঘুমায় না।
আল্লাহ তাআলা ওখানে মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, মুত্তাকিদের মধ্যে তাকওয়া অবলম্বনকারী যে সমস্ত বান্দারা, তারা রাতের কিছু অংশতে তারা ঘুমায় না।
কিছু অংশতে ঘুমায় না মানে কি?
কিছু অংশতে ঘুমায় না মানে কি?
মানে কিছু অংশকে তারা আল্লাহ তাআলার জন্য নামাজ এবং সিজদার জন্য বরাদ্দ করে দেন।
কিছু অংশকে আল্লাহ তাআলার জন্য নামাজ এবং সিজদার জন্য বরাদ্দ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তিনি ব্যাখ্যা করছেন,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তিনি ব্যাখ্যা করছেন তিনি ব্যাখ্যা করছেন
মান সাল্লা রাকাতাইনি আও আরবাআন বা'দাল ইশা ফাকান্নামা বাতা লিল্লাহি কাইমান ওয়া সাজিদা।
সাল্লা রাকাতাইনি আও আরবাআন ফাকান্নামা বাতা লিল্লাহি কাইমান সাজিদা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে বান্দা সালাতুল ইশা আদায় করার পরে অতিরিক্ত নফল দুই রাকাত অথবা চার রাকাত পড়ল,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে বান্দা সালাতুল ইশা আদায় করার পরে অতিরিক্ত নফল দুই রাকাত অথবা চার রাকাত পড়ল,
সে আল্লাহ তাআলার জন্য সে যেন সারা রাত্রি ইবাদতে কাটিয়ে দিল।
সে আল্লাহ তাআলার জন্য সে যেন সারা রাত্রি ইবাদতে কাটিয়ে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা তো হলো এশার পরে।
এটা তো হলো এশার পরে।
আর যারা তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যাচ্ছে
আর যারা তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে তাদের কি অবস্থা, তাদের কথাও আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন।
তাদের কি অবস্থা, তাদের কথাও আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন। এই আয়াতের অধীনে তাফসীরের কিতাবের মধ্যে আয়াত নিয়ে আসছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম
এই আয়াতের অধীনে তাফসীরের কিতাবের মধ্যে আয়াত নিয়ে আসছে, তাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা
আল্লাহ তাআলার কিছু বান্দা তাদের পিঠগুলো রাতে বিছানা থেকে আলাদা হয়ে যায়, তারা আল্লাহ তাআলার কাছে ভয় এবং আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করে।
কিছু বান্দা তাদের পিঠগুলো রাতে আলাদা হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে ভয় এবং আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসেও আসছে, যে ব্যক্তি জামাতের সাথে ইশা আদায় করলো, বলেন জামাতের সাথে কি আদায় করলো?
সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসেও আসছে যে ব্যক্তি জামাতের সাথে ইশা আদায় করলো, বলেন জামাতের সাথে কি আদায় করলো?
ইশা আদায় করলো, সে যেন অর্ধেক রাত্রি নফল ইবাদতে কাটিয়ে দিল।
ইশা আদায় করলো, সে যেন অর্ধেক রাত্রি নফল ইবাদতে কাটিয়ে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি জামাতের সাথে ফজর আদায় করলো, সে যেন আরো বাকি অর্ধেক রাত্রি ইবাদতের মাধ্যমে কাটালো।
আর যে ব্যক্তি জামাতের সাথে ফজর আদায় করলো, সে যেন আরো বাকি অর্ধেক রাত্রি ইবাদত।
সুবহানাল্লাহ। তাহলে এবার এই হাদিসে কত বড় সুসংবাদ, আমরা যারা প্রতিদিন আ ঈশা জামাতের সাথে আদায় করতেছি, আবার ফজর জামাতের সাথে আদায় করতেছি, আমাদের জন্য সুসংবাদ কি?
সুবহানাল্লাহ। তাহলে এবার এই হাদিসে কত বড় সুসংবাদ, আমরা যারা প্রতিদিন ইশা জামাতের সাথে আদায় করছি, আবার ফজর জামাতের সাথে আদায় করতেছি, আমাদের জন্য সুসংবাদ কি?
যেন সারা রাত্রি আমরা নফল ইবাদত করলাম।
সারা রাত্রি আমরা নফল ইবাদত করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সারা রাত্রে তাহাজ্জুদ পড়া সুন্নত, হয়তো কেউ দাঁড়াইতে পারলেন না, অনেকেই পারে না, আবার আল্লাহ তাআলার খাস বান্দা যারা তারা পারেন, কিন্তু নবীজি তো এরপরেও এই উম্মতের সারা রাত্রির ইবাদতের সুসংবাদ দিছে।
তাহলে সারা রাত্রে পড়া সুন্নাত, হয়তো কেউ দাঁড়াইতে পারলেন, অনেকেই পারে না, আবার আল্লাহ যারা তারা পারেন, কিন্তু নবী তো এরপরে এই উম্মতের সারা রাত্রির ইবাদতের সুসংবাদ সেটা হলো কি?
সেটা হলো কি? ঈশা জামাতের সাথে, ফজর জামাতের সাথে।
ইশা জামাতের ফজর জামাতের সাথে।
তাহলে আল্লাহ তাআলা পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব দান করবেন।
তাহলে আল্লাহ পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব।
সুবহানাল্লাহ। আমরা ঈশা এবং ফজর জামাতের সাথে আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা ইশা জামাতের সাথে আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
রহমানের বান্দা হলো তারা
রহমানের বান্দা হলো তারা যারা জমিনে ভাবে চলে, জমিনে চলার ক্ষেত্রে যারা অহংকার প্রদর্শন করে না,
যারা জমিনে নম্রভাবে চলে, জমিনে চলার ক্ষেত্রে যারা অহংকার প্রদর্শন করে না, তাকাব্বুরি আর অহংকার নিয়ে চলে না।
নিয়ে চলে না।
মুফাসসিরিন কেরাম বলেন, শুধু তাদের চলাফেরা না, তাদের আখলাকের মাঝেও নম্রতা রয়েছে, তাদের বেচা কিনার মাঝেও নম্রতা রয়েছে, তাদের চলাফেরার মাঝেও নম্রতা রয়েছে।
মুফাসসিরিন কেরাম বলেন, চলাফেরা না, তাদের আখলাকের মাঝে নম্রতা রয়েছে, বেচা কিনার মাঝে নম্রতা রয়েছে, চলাফেরার মাঝে নম্রতা রয়েছে, তারা সাদা সিধা জিন্দেগি তারা পরিচালনা করে।
তারা সাদা সিধা জিন্দিগি তারা পরিচালনা করে। এই গুণ, এটা হলো রহমান আল্লাহ তাআলার বান্দা, বিশেষ বান্দাদের গুণ।
আল্লাহ তাআলার বান্দা, বিশেষ বান্দাদের গুণ।
আরেকটা গুণ হলো ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আরেকটা গুণ হলো ইযা খাতাবাহুমুল জাহিলুনা সালামা,
যখন তাদেরকে অজ্ঞ লোকেরা কোনো কটু কথা বলে,
যখন তাদেরকে লোকেরা কটু কথা বলে
তখন রহমানের বান্দা যারা, তারা এই মন্দ কথা, কটু কথা, খারাপ কথার বিপরীতে সে তাকে যে কথা দিয়ে উত্তর দেয়, এই কথাটার মধ্যে শান্তি আর ভালোবাসা মিশ্রিত থাকে।
তখন রহমানের বান্দা যারা তারা এই মন্দ কথা, কটু কথা, খারাপ কথার বিপরীতে সে যে কথা দিয়ে উত্তর দেয়, এই কথাটার মধ্যে শান্তি আর ভালোবাসা মিশ্রিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে হুজুর, এই যে অজ্ঞ যারা, তাদের আচার আচরণে রহমানের বান্দা যে, সে শান্তিময় কথা বলে, শান্তির কথা বলে, আ নিরাপত্তা মিশ্রিত কথা বলে, এটা কাদের ব্যাপারে?
বলে হুজুর, এই যে অজ্ঞ যারা তাদের আচার আচরণে রহমানের বান্দা যে সে শান্তিময় কথা বলে, শান্তির কথা বলে, আ নিরাপত্তা মিশ্রিত কথা বলে, এটা কাদের ব্যাপারে?
এই আয়াতের তাফসীরে বিধিবিধানে আয়াত এটা মক্কায় নাজিল হয়েছে, আর মক্কাতে যুদ্ধ জিহাদের কোনো হুকুম আসে নাই।
এই আয়াতের বিধিবিধানে আয়াত এটা মক্কায় নাজিল হয়েছে, আর মক্কাতে যুদ্ধ জিহাদের কোনো হুকুম আসে নাই, যুদ্ধ জিহাদের হুকুম আসছে মদিনাতে।
যুদ্ধ জিহাদের হুকুম আসছে মদিনাতে।
মদিনা কাফের মুশরিক বেঈমানদের সাথে আমরা কেমন আচরণ করব এই ব্যাপারে আমরা লম্বা আলোচনা শুনছি আলোচনা শুনছি কাফের মুশরিক বেঈমান তারা যখন আমার দেশে আসবে তখন তাদের সাথেও আমাদের ভালো আচরণ হবে, এটা হবে ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্য।
কাফের মুশরিক বেঈমানদের সাথে আমরা কেমন আচরণ করব এই ব্যাপারে আমরা লম্বা আলোচনা শুনছি। কাফের মুশরিক বেঈমান তারা যখন আমার দেশে আসবে তখন তাদের সাথেও আমাদের ভালো আচরণ হবে। এটা হবে ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্যে। বলেন কিসের জন্যে?
বলেন কিসের জন্য?
ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্যে।
ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্য।
এর মাধ্যমে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে যাবে।
এর মাধ্যমে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে যাবে।
তবে হ্যাঁ, যে প্রকাশ্যে সরাসরি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে তার সাথে এমন নম্র আচরণ করার কোনো সুযোগ নেই, ইসলাম এটা রাখে নাই।
তবে হ্যাঁ, যে প্রকাশ্যে সরাসরি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে তার সাথে এমন আচরণ করার কোনো সুযোগ নেই, ইসলাম এটা রাখে নাই।
এ ব্যাপারে আমরা লম্বা আলোচনা শুনছি।
এ ব্যাপারে আমরা লম্বা আলোচনা শুনছি।
এমনিভাবে কাফের মুশরিক বেঈমানকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত।
এমনিভাবে কাফের মুশরিক বেঈমানকে বন্ধু বানানো এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত।
তাদের সাথে যে সুন্দর আচার আচরণ হবে সেটা হলো ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্যে, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্যে।
তাদের সাথে যে সুন্দর আচার আচরণ হবে সেটা হলো ইসলামের সৌন্দর্য প্রদর্শন করার জন্য, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য।
তাহলে একজন মুমেন,
তাহলে একজন মুমেন,
সাধারণ একজন মুমেন, ফাসিক একজন আরেকজনকে কষ্টদায়ক কথা বলল, আল্লাহ বলেন আমার বান্দা যে হবে, রহমানের বান্দা যে হবে, সে তাকে কষ্ট দিবে না, সে তাকে শান্তিময় কথা বলে উত্তর দিয়ে দিবেন।
সাধারণ একজন মুমেন, ফাসিক একজন আরেকজনকে কষ্টদায়ক কথা বলল, আল্লাহ বলেন আমার বান্দা যে হবে, রহমানের বান্দা যে হবে, সে তাকে কষ্ট দিবে না, সে তাকে শান্তিময় কথা বলে উত্তর দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে কিছু হাদিস আমরা শুনব।
কিছু হাদিস আমরা শুনব হাদিস আমরা শুনব
অনেক সময় এমন হয়
অনেক সময় এমন হয় এমন হয় একজন মানুষ আরেকজন মানুষকে গালিগালাজ করতেছে,
একজন মানুষ আরেকজন মানুষকে গালিগালাজ করতেছে, অথচ যাকে গালি দেওয়া হচ্ছে সে গালির উপযুক্ত না।
যাকে গালি দেওয়া হচ্ছে সে গালির উপযুক্ত না, উপযুক্ত না, হয় না?
এমনটা হয় না? কি বলেন?
কি বলেন?
হয়।
হয়। কি বলেন? হয়।
একজন মানুষ একটা ভালো কথা বলছে যে ভাই আপনার দ্বারা এটা ঠিক হচ্ছে না, আপনি এটা করতেছেন, এই কাজটা আসলে ভালো না।
মানুষ একটা ভালো কথা বলছে যে ভাই আপনার দ্বারা এটা ঠিক হচ্ছে না, এটা করতেছেন, এই কাজটা আসলে ভালো না।
যাকে বলছে সে, এই যে একজন মানুষ তাকে ভালো কথা বলল, সে তাকে পাল্টা উত্তরে বিভিন্ন রকমের কটু কথা বলল, গালিগালাজ করলো।
যাকে বলছে সে এই যে মানুষ তাকে ভালো কথা বললো, সে তাকে পাল্টা বিভিন্ন রকমের কটু কথা বললো, গালিগালাজ করলো।
এমনটাও হয় অনেক সময় মাসআলা মাসাইল বললে, এখন যিনি শুনছেন উনি তো আর জিন্দিগিতে এই মাসালা শোনেন নাই, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে ফেলে, এই মাসালা কোত্থেকে পাইছে, কোত্থেকে বলছে, না এটা বলা যাবে না, আপনি জানতে হবে, বুঝতে হবে।
এমনটাও হয় মাসালা মাসাইল বললে যিনি শুনছেন জিন্দেগিতে মাসালা শোনেন নাই, বিভিন্ন কথা বলে ফেলে, এই মাসালা কোত্থেকে পাইছে, কোত্থেকে বলছে, না এটা বলা যাবে না, আপনি জানতে বুঝতে হবে।
আপনার কাছে নতুন মনে হইলেও আপনি এটা নিয়ে কষ্ট আপনি অনুভব করবেন না, আপনি ভালো করে জানবেন আমি যে মাসআলাটা শুনছি এটা সঠিক নাকি আমি যে পূর্বের ধারণাই ছিলাম আমার এই ধারণা সঠিক, জেনে নিতে হবে।
আপনার কাছে নতুন মনে হইলেও আপনি এটা নিয়ে কষ্ট আপনি অনুভব ভালো করে জানবেন যে মাসালাটা শুনছি এটা সঠিক নাকি আমি যে ধারণা ছিলাম আমার এই ধারণা সঠিক, জেনে নিতে হবে।
কিন্তু অজ্ঞতাবশত যদি আমি এমন কোনো কথা বলি যেটা দেখা গেল যিনি মাসআলা বলছেন তার প্রতি একটা বিদ্বেষ তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস শোনাইছেন, ফেরেশতা বলে যে না, তুমি তাকে ভৎসনা করতেছ, এই ভৎসনা উপযুক্ত তুমি নিজে।
অজ্ঞতাবশত যদি আমি এমন কোনো কথা বলি যেটা দেখা গেল যিনি মাসআলা বলছেন তার প্রতি একটা বিদ্বেষ আল্লাহ রাসূল হাদিস শোনাইছেন, ফেরেশতা বলে না, তুমি তাকে ভর্ৎসনা করতেছ, এই ভর্ৎসনা নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই আয়াতের অধীনে ইবনে কাসির আলাইহি রহমা এক হাদিস নিয়ে আসছেন।
এই আয়াতের কাসির আলাইহি এক হাদিস নিয়ে আসছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে গালি দিছে, আল্লাহ রাসূল শুনছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যক্তি আরেক ব্যক্তিকে গালি দিছে। আল্লাহ রাসূল শুনছে, আল্লাহ রাসূল শুনছে।
তো গালি দেওয়ার পরে যাকে গালি দেওয়া হয়েছে
গালি দেওয়ার পরে যাকে গালি দেওয়া হয়েছে
ওই ওই ব্যক্তি
ওই ওই ব্যক্তি ওই ব্যক্তি
যে তাকে গালি দিয়েছে তাকে বলতেছে আলাইকাস সালাম,
যে তাকে গালি দিয়েছে তাকে বলতেছে আলাইকাস সালাম,
তোমার জন্য শান্তি, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার জন্য নিরাপত্তা, মানে সে তাকে দোয়া করেছে।
তোমার জন্য শান্তি, তোমার উপরে শান্তি বর্ষিত, তোমার জন্য নিরাপত্তা, মানে সে তাকে দোয়া করেছে, তাকে দোয়া করেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
তোমাদের মাঝে দুইজন ফেরেশতা
তোমাদের মাঝে দুইজন ফেরেশতা
নিয়োজিত আছে, তোমরা দুইজনের মাঝে একজন ফেরেশতা নিয়োজিত আছে।
নিয়োজিত আছে, দুইজনের মাঝে একজন ফেরেশতা নিয়োজিত আছে।
এই একজন ফেরেশতা সে তোমাকে তার গালি থেকে রক্ষা করতেছে।
এই একজন ফেরেশতা সে তোমাকে তার গালি থেকে রক্ষা করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে রক্ষা করতেছে?
কিভাবে রক্ষা করতেছে?
কুল্লামা শাতামাকা হাযা ফাকালা লাহু আনতা ওয়া আনতা আহাক্কুন বিহি।
কুল্লামা শাতামাকা ফাকালা লাহু আনতা আহাক্কুন বিহি।
সে তোমাকে অন্যায়ভাবে গালি দিতেছে, সে যতবার তোমাকে গালি দিতেছে অন্যায়ভাবে, ফেরেশতা ততবার তাকে বলতেছে, প্রকৃতপক্ষে তুমি যে গালি দিতেছ তুমি তো এই গালির উপযুক্ত।
সে তোমাকে অন্যায়ভাবে গালি দিতেছে, সে যতবার তোমাকে গালি দিতেছে অন্যায়ভাবে, ফেরেশতা ততবার তাকে বলতেছে, প্রকৃতপক্ষে তুমি যে গালি দিতেছ তুমি তো এই গালির উপযুক্ত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা একমাত্র তোমার জন্যে।
এটা একমাত্র তোমার জন্যে, তোমার জন্যে।
আবার আর যে
আবার আবার আর যে আর যে
তাকে ভালো কথা বলার কারণে গালি খাচ্ছে,
বলার কারণে গালি খাচ্ছে খাচ্ছে সে তোমার গালি শোনার বলতেছে আলাইকাস সালাম, তোমার জন্য শান্তি, তোমার জন্য শান্তি।
সে ততবার গালি শোনার সাথে সাথে বলতেছে আলাইকাস সালাম, তোমার জন্য শান্তি, তোমার জন্য শান্তি। আল্লাহ রাসূল বলেন, তুমি যতবার এই কথা বলছো ততবার ফেরেশতা বলতেছে এই দোয়ার উপযুক্ত সে না, শান্তি এটা তোমার জন্য বরাদ্দ।
আল্লাহ রাসূল বলেন, তুমি যতবার এই কথা বলছো ততবার ফেরেশতা বলতেছে এই দোয়ার উপযুক্ত সে না, শান্তি এটা তোমার জন্য বরাদ্দ।
তুমি যে বলতেছো আলাইকাস সালাম, তার উপরে শান্তি হোক, ফেরেশতা বলে যে না, তোমার উপরে শান্তি বর্ষিত হোক।
আলাইকাস সালাম, তার উপরে শান্তি হোক। ফেরেশতা বলছে না, তোমার উপরে শান্তি।
সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
এই জন্যে কখনো কখনো রহমানের বান্দা, বিনয়ী বান্দা যারা, তারা যদি কোনো সময় ভালো কথা বলার কারণে কারো বৎসনাই পড়ে যায়, কেউ যদি তাকে গালিও দেয়, এই হাদিস প্রমাণ করে এই গালির উপযুক্ত না হওয়ার কারণে যে গালিদাতা তার উপরে গালি যাবে, আর ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করবে।
এই জন্যে কখনো কখনো বিনয়ী বান্দা যারা, তারা যদি কোনো সময়ে কথা বলার কারণে শোনাই পড়ে যায়, তাকে গালি দেয়, হাদিস প্রমাণ করে এই গালি না হওয়ার কারণে যে গালি তার উপরে গালি যাবে, আর ফেরেশতা তার জন্য রহমতের সুবহান।
সুবহানাল্লাহ।
সুবহান।
এই আয়াতের অধীনে তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে আসছেন।
এই আয়াতের অধীনে তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে আসছেন।
কিছু মানুষ আমার কাছেও এমন কয়েকজন প্রশ্ন করছে যে হুজুর, আমাদের
কিছু মানুষ আমার কাছে এমন কয়েকজন প্রশ্ন করছে, হুজুর আমাদের হুজুর আমাদের আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি,
আত্মীয়দের সাথে আমি খুব ভালো ব্যবহার করার চেষ্টা করি, আমি তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, তাদের সাথে ভালো আচরণ প্রদর্শন করার চেষ্টা করি, তাদের হকুকাত আদায় করার চেষ্টা করি, কিন্তু ঘটনা কি, আমি তাদের সাথে যতই ভালো আচরণ করি তারা সকলে আমার সাথে
আমি তাদের খবর নেওয়ার চেষ্টা করি, তাদের সাথে ভালো আচরণ প্রদর্শন করার চেষ্টা করি, তাদের আদায় করার চেষ্টা করি, কিন্তু ঘটনা কি, আমি তাদের সাথে যতই ভালো আচরণ করি তারা সকলে আমার সাথে
মন্দ আচরণ করে,
মন্দ আচরণ করে,
তারা আমার সাথে ভালো আচরণ করে না।
তারা আমার সাথে ভালো আচরণ করে না।
এটাও আমাদের সমাজে আছে। এমন অনেকজনে আমাকে মাসালা জিজ্ঞেস করছে, হুজুর আমার সাথে তো তিনি ভালো আচরণ করে না, কিন্তু আমি ভালো আচরণ করি।
এটাও আমাদের সমাজে আছে। অনেকজনে আমাকে মাসালা জিজ্ঞেস করে, আমার সাথে তো তিনি ভালো আচরণ করে না, কিন্তু আমি ভালো আচরণ করি।
এমনটাই হওয়া চাই।
এমনটাই হওয়া চাই।
হতে পারে আমার ভাই সে আমার সাথে সাথে দূরত্ব বজায় রাখে, কিন্তু আমি তার সাথে দূরত্ব কমিয়ে আমি তার সাথে এহসান আর অনুগ্রহের আচরণ করি।
হতে পারে আমার ভাই আমার সাথে দূরত্ব বজায় রাখে, কিন্তু আমি তার সাথে দূরত্ব কমিয়ে আমি তার সাথে অনুগ্রহের আচরণ করি।
এমনিভাবে আমার ফুফু, আমার চাচা, হ্যাঁ আমার আত্মীয় স্বজন, কিছু বান্দা আছে যারা এমনটা করে, তাদের জন্য মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের দুই হাজার সাতশত আটান্ন নম্বর হাদিস।
এমনিভাবে আমার আমার চাচা, আমার আত্মীয় স্বজন আছে যারা করে, তাদের জন্য মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের দুই হাজার সাতশত আটান্ন নম্বর হাদিস।
এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই অভিযোগ করছেন,
এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই অভিযোগ করছেন,
ইয়া রাসূলুল্লাহ
ইয়া রাসূলুল্লাহ,
ইন্না লি কারাবাতান আসিলুহুম ওয়া ইয়াকতাউনি ওয়া উহসিনু ইলাইহিম
ইলাইহিম
ওয়া ইউসিউনা ইলাইয়া ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া।
ইলাইয়া ওয়া আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইহি।
فقال رسول الله صلى الله عليه وسلم لئن كنت كما قلت فكأنما تسفهم المل ولا يزال معك من الله ظهير عليهم ما دمت على ذلك.
عليه وسلم كما قلت فكأنما تسفهم الماء ولا يزال معك من الله ظهير عليهم على ذلك।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলতেছেন, ওগো সরকার, আমার কিছু আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে আত্মীয়তা সম্পর্ক অটুট রাখি, আমি তাদের সাথে ভালো সম্পর্ক রাখি,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলতেছেন, সরকার, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে আত্মীয়তা সম্পর্ক রাখি, আমি তাদের সাথে সম্পর্ক রাখি,
আমি তাদের হক আদায় করার চেষ্টা করি, ওয়ায়াকতাউনি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ককে ছিন্ন করে।
আমি তাদের হক আদায় করার চেষ্টা করি, তারা আমার সাথে সম্পর্ককে ছিন্ন করে।
আমি তাদের সাথে সম্পর্ক মিলিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে।
আমি তাদের সাথে সম্পর্ক মিলিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে।
ওয়া উহসিনু ইলাইহিম, আমি তাদের প্রতি অনুগ্রহ করি, আমি তাদের প্রতি দয়া করি, মায়া করি।
আমি তাদের প্রতি অনুগ্রহ করি, আমি তাদের প্রতি দয়া করি, মায়া করি।
ওয়া ইউসিউনা ইলাইয়া, কিন্তু তারা আমাকে কষ্ট দেয়।
কিন্তু তারা আমাকে কষ্ট দেয়।
তিন নম্বর এই সাহাবী বলে,
সাহাবী বলে,
ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া, এরা অজ্ঞতাবশত আমাকে কষ্ট দেয়, আমার সাথে অজ্ঞতাবশত বিভিন্ন কষ্টদায়ক আচরণ করে, কিন্তু আমি ধৈর্যের সাথে তাদেরকে ক্ষমা করে দেই।
আলাইয়া, এরা আমাকে কষ্ট দেয়, আমার সাথে অজ্ঞতাবশত বিভিন্ন কষ্টদায়ক আচরণ করে, আমি ধৈর্যের সাথে তাদেরকে ক্ষমা করে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ তিন কথা বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই তিন কথা বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে বলতেছে, কামা কুলতা,
এই সাহাবীকে বলতেছে, লাইন কুনতা কামা কুলতা, যদি তুমি যেমনটা বলেছ এমনটাই তুমি করে থাকো, তাহলে তো তুমি তাদের মুখে জ্বলন্ত আংরা ঢেলে দিয়েছ।
যদি তুমি যেমনটা বলেছ এমনটাই তুমি করে থাকো, তাহলে তো তুমি তাদের মুখে আংরা ঢেলে দিয়েছ,
কারণ তারা মনে মনে লজ্জা পাইবে যে আমরা তার সাথে খারাপ আচরণ করি আর সে আমাদের সাথে ভালোবাসার আচরণ করে, এটা তারা হৃদয়ে অনুধাবন করবে আর তারা নিজেরাই লজ্জা পাইবে।
কারণ মনে মনে লজ্জা পাইবে যে আমরা তার সাথে খারাপ আচরণ করি আর সে আমাদের সাথে ভালোবাসার আচরণ করে, এটা তারা হৃদয়ে নিজেরাই লজ্জা পাইবে।
আল্লাহ রাসূল এই কথা বলার পরে তারপরে বলতেছে, শোনো, তোমার জন্য সুসংবাদ।
রাসূল এই কথা বলার পরে তারপরে বলতেছে, শোনো, তোমার জন্য সুসংবাদ।
ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম মা দুমতা আলা যালিক।
আলাইহিম আলা যালিক, হে আমার সাহাবী,
হে আমার সাহাবী, সর্বদা তোমার সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন সাহায্যকারী ফেরেশতা তোমাকে সাহায্য করে।
সর্বদা তোমার সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে সাহায্য করে।
মা দুমতা আলা যালিক, যতক্ষণ পর্যন্ত তুমি এমন আচরণ করবে।
তাআলা যালিক, যতক্ষণ পর্যন্ত তুমি এমন আচরণ করবে, শুধু এই সাহাবী নাই, উম্মতের যারাই তার ভাই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতেছে, তার পরিবারের লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেছে, সে মিলিয়ে রাখে, তারা তাকে কষ্ট দেয়, সে সে ভালোবাসার আচরণ করে, তাহলে তার জন্য সুসংবাদ, সে এমন ভালো আচরণ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সর্বদা সাহায্য করবে।
শুধু এই সাহাবী নাই, উম্মতের যারাই তার সাথে তার ভাই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতেছে, তার পরিবারের লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেছে, কিন্তু সে মিলিয়ে রাখে। তারা তাকে কষ্ট দেয়, সে সে কিন্তু ভালোবাসার আচরণ করে। তাহলে তার জন্য সুসংবাদ, যতদিন সে এমন ভালো আচরণ করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সর্বদা সাহায্য করবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা এটা খুব মারাত্মক গুনাহ।
সম্মানিত উপস্থিতি, আত্মীয়তা ছিন্ন করা এটা খুব মারাত্মক গুনাহ।
বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সাতাশি নাম্বার হাদিস।
বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সাতাশি নাম্বার হাদিস।
আল্লাহ তাআলা দুনিয়ার সকল সৃষ্টিকে সৃষ্টি করছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার সকল সৃষ্টিকে সৃষ্টি করছেন।
আল্লাহ তাআলা সৃষ্টি করার জন্যে কোনো আসবাবের প্রয়োজন হয়নি,
আল্লাহ তাআলা সৃষ্টি করার জন্য কোনো আসবাবের প্রয়োজন হয়নি,
কারণ আল্লাহ তাআলা তো আসবাবের মুখাপেক্ষী না।
কারণ আল্লাহ তাআলা দেখি না, আল্লাহ তাআলা সাথে সাথে হয়ে গেছে, সাথে হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলছে, সাথে সাথে হয়ে গেছে। তো এখন এই যে আত্মীয়তা সম্পর্ক, এটার মধ্যে যে একজনের আরেকজনের প্রতি ভালোবাসা আর টান, এটা কে সৃষ্টি করছেন বলেন?
তো এখন এই যে আত্মীয়তা সম্পর্ক, এটার মধ্যে যে একজনের আরেকজনের ভালোবাসা আর টান, এটা কে সৃষ্টি করছেন বলেন?
আল্লাহ।
আল্লাহ।
হাদিস শরীফে আসছে, এই সিলায়ে রাহমি, আত্মীয়তা সম্পর্ক,
শরীফে আসছে এই সিলায়ে রাহমি, আত্মীয়তা সম্পর্ক,
তাকে আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য কথা বলার যোগ্যতা দিছেন।
তাকে আল্লাহ তাআলা কিছু সময়ের কথা বলার যোগ্য সুবহানাল্লাহ বলেন, সুবহান।
সুবহানাল্লাহ বলেন, সুবহান। সে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ যে আপনার কাছে, আপনার যেই বান্দা আপনার কাছে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা থেকে আশ্রয় চাইবে, তার জন্য এই স্থানটা, এই উপযুক্ত স্থানটা আপনি বরাদ্দ করবেন।
সে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ যে আপনার কাছে আপনার যে আপনার কাছে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা থেকে আশ্রয় চাইবে, তার জন্য এই স্থানটা, এই উপযুক্ত স্থানটা আপনি বরাদ্দ করবেন।
আল্লাহ তাআলা তাকে বলতেছে, আমা তারদাইনা,
আল্লাহ তাআলা তাকে বলতেছে, মা তারদাইনা,
তুমি কি সন্তুষ্ট নও
তুমি কি সন্তুষ্ট নও?
তোমাকে যে মিলিয়ে রাখবে তথা আত্মীয়তা সম্পর্ক যে বজায় রাখবে, আল্লাহ বলেন আমি তার সাথে সম্পর্ক রাখবো।
তোমাকে যে মিলিয়ে রাখবে তথা আত্মীয়তা সম্পর্ক যে বোঝায় রাখবে, আল্লাহ বলেন আমি তার সাথে সম্পর্ক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আত্মীয়তা সম্পর্ককে যে ছিন্ন করবে, আল্লাহ বলেন আমি তাকে আমার রহমত থেকে ছিন্ন করে দেব।
আত্মীয়তা সম্পর্ককে যে ছিন্ন করবে, আল্লাহ বলেন তাকে আমার রহমত থেকে ছিন্ন করে দেব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা আত্মীয়তা সম্পর্ক যারা বজায় রাখবে তাদের জন্য এই যথাযথ মর্যাদাপূর্ণ স্থান।
এটা আত্মীয়তা সম্পর্ক যারা বজায় রাখবে তাদের জন্য এই যথাযথ মর্যাদাপূর্ণ স্থান।
তাদের সাথে কার রহমত থাকবে বলেন?
তাদের সাথে কার রহমত থাকবে বলেন?
আল্লাহর রহমত থাকবে।
আল্লাহর রহমত।
আল্লাহ তাআলা তার সঙ্গে ভালো আচরণ করবে মানে কি?
আল্লাহ তাআলা তার সঙ্গে ভালো আচরণ করবে মানে কি?
আল্লাহ তাআলা তার সাথে দয়া, মায়া আর রহমতের আচরণ করবেন।
আল্লাহ তাআলা তার সাথে দয়া, মায়া, রহমতের আচরণ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে এসে আমরা অনেকে দুর্বল, সামান্য দুনিয়ার স্বার্থের কারণে আমরা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক আমরা ছিন্ন করে দিই।
এখানে এসে আমরা অনেকে দুর্বল, সামান্য দুনিয়ার স্বার্থের কারণে আমরা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক আমরা ছিন্ন করে দিই।
সামান্য দুনিয়ার একটু স্বার্থের কারণে, সামান্য একটু সম্পদের কারণে একজন আরেকজনকে মারার জন্য পর্যন্ত প্রস্তুত হয়ে যায়, একজন আরেকজনের সাথে সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করে দেয়।
সামান্য দুনিয়ার একটু স্বার্থের কারণে, সামান্য একটু সম্পদের কারণে একজন আরেকজনকে মারার জন্য পর্যন্ত প্রস্তুত হয়ে যায়, একজন আরেকজনের সাথে সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করে দেয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, গালেবান হাদিস তিরমিজি শরীফের হবে, মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআহু কাতাআহুল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, গালিবান হাদিস তিরমিজি শরীফের হবে, মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআহু কাতাআহুল্লাহ।
আল্লাহ রসুল বলেন, যে আত্মীয়তা সম্পর্ককে ছিন্ন করলো আল্লাহ তাআলা তাকে আপন রহমত থেকে ছিন্ন করে দেয়।
আল্লাহ রাসূল বলেন, যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করলো আল্লাহ তাআলা তাকে আপন রহমত থেকে ছিন্ন করে দেয়।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
যে আত্মীয়তা সম্পর্কে মিলিয়ে নিল আল্লাহ তাআলা আপন রহমতের সাথে তাকে মিলিয়ে নেই।
যে আত্মীয়তা সম্পর্কে মিলিয়ে নিল আল্লাহ তাআলা আপন রহমতের সাথে তাকে মিলিয়ে নেই।
এই জন্য একটু কষ্ট হইলেও আত্মীয়তা সম্পর্ককে আমরা মিলিয়ে রাখার চেষ্টা করি।
এই জন্য কষ্ট হইলেও আত্মীয়তা সম্পর্ককে আমরা মিলিয়ে রাখার চেষ্টা করি।
এখানে আমরা দূরত্ব না বজায় রাখি।
এখানে আমরা দূরত্ব না বজায় রাখি।
আমার জন্য তো সুসংবাদ, মুসলিম শরীফের যে হাদিস শুনছি, আমার আত্মীয় যদি আমার সাথে সুসম্পর্ক নাও রাখে, আমি তার সাথে সুসম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আমাকে আপনাকে সাহায্য করবেন।
আমার জন্য তো সুসংবাদ, মুসলিম শরীফের যে হাদিস শুনছি, আমার আত্মীয় যদি আমার সাথে সুসম্পর্ক নাও রাখে, আমি তার সাথে সুসম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আমাকে আপনাকে সাহায্য করবেন।
সুবহানাল্লাহ। তো এর চাইতে বড় সুসংবাদ আর কি হতে পারে?
সুবহানাল্লাহ। এর চাইতে বড় সুসংবাদ আর কি হতে পারে?
এই জন্য আমরা দুনিয়াবি সামান্য বিষয়ের কারণে যেন আমাদের পারস্পরিক দূরত্ব সৃষ্টি না হয়, এদিকে আমরা লক্ষ্য রাখব।
এই জন্য আমরা সামান্য বিষয়ের কারণে আমাদের পারস্পরিক সৃষ্টি না হয়, এদিকে আমরা লক্ষ্য রাখব।
রহমান এর বান্দা যারা, তাদের এই গুণ, তাদেরকে যদি কেউ অজ্ঞতা বশত কোনো কটু কথা বলে, তারা এর উত্তরে কি বলে?
এর বান্দা যারা তাদের এই গুণ, তাদেরকে বশত কটু কথা বলে তারা এর কি বলে?
বলেন শান্তিপ্রিয় কথা বলে।
বলেন শান্তি প্রিয় কথা বলেন না, কি বলে?
বলেন না কি বলে? শান্তিপ্রিয় কথা বলে।
শান্তি প্রিয় কথা বলে, যে কথার মাধ্যমে কোনো সৃষ্টি হয় না, যে কথার মাধ্যমে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি হয় না।
যে কথার মাধ্যমে কোনো গোলযোগ সৃষ্টি হয় না, যে কথার মাধ্যমে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি হয় না, এটা হলো রহমান রহিম, আল্লাহ রহমান আর রহমানের বান্দাদের গুণ।
রহমান রহিম, আল্লাহ রহমান রহমানের বান্দাদের গুণ, এই গুণ আল্লাহ স্বয়ং বর্ণনা করছেন।
এই গুণ আল্লাহ স্বয়ং বর্ণনা করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত আখলাক গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত আখলাক গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন।
দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আরো কিছু গুণ বলেন।
দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আরো কিছু গুণ বলেন।
ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও
রহমানের বান্দা যারা, তারা হবে ইবাদতকারী, তারা হবে দয়াশীল, তারা জমিনে হাঁটবে তো নম্রভাবে হাঁটবে, তাদেরকে কেহ কষ্টদায়ক কথা বললে তারা শান্তিময় কথা দ্বারা উত্তর প্রদান করবে।
রহমানের বান্দা যারা, তারা হবে ইবাদতকারী, তারা হবে দয়াশীল, তারা জমিনে হাঁটবে নম্রভাবে হাঁটবে, তাদেরকে কেহ কষ্টদায়ক কথা বললে তারা শান্তিময় কথা দ্বারা উত্তর প্রদান করবে।
তাদের আরেকটা গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা,
তাদের আরেকটা গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা,
তারা তাদের রবের সন্তুষ্টির জন্যে তারা রাতের কিছু সময় দাঁড়িয়ে কিছু সময় সেজদায় তারা কাটিয়ে দেয়।
তারা তাদের রবের সন্তুষ্টির জন্যে তারা রাতের কিছু সময় দাঁড়িয়ে কিছু সময় সেজদায় তারা কাটিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান বসরি আলাইহির রাহমা এই দুই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের দিনের বেলার আমল বর্ণনা করছে।
হাসান বসরি আলাইহির রাহমা এই দুই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের দিনের বেলার আমল বর্ণনা করছে।
দিনের বেলা তাদের চলাফেরা হয়, মানুষের সাথে লেনদেন হয়, তাদের আচার আচরণ কেমন হবে, দিনের আমল বর্ণনা করছে।
দিনের বেলা তাদের চলাফেরা হয়, মানুষের সাথে লেনদেন হয়, তাদের আচার আচরণ কেমন হবে, দ্বীনের আমল বর্ণনা করছে।
আর তাদের রাতের আমল হইল যে তারা রাতের বেলা আল্লাহ তাআলার সামনে কখনো দাঁড়িয়ে যাচ্ছে, কখনো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সেজদায় অবনত হয়ে যাচ্ছে।
আর তাদের রাতের আমল হইল যে তারা আল্লাহ তাআলার সামনে কখনো দাঁড়িয়ে যাচ্ছে, কখনো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সেজদায় অবনত হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন, হুজুর সারা রাত্র নামাজ পড়া আমরা যে দুর্বল, আমাদের জন্য তো সারা রাত্র আল্লাহ তাআলার ইবাদত করা কোনোভাবে আমরা পারবো না।
এবার আসেন হুজুর, সারা রাত নামাজ পড়া আমরা যে দুর্বল, আমাদের জন্য আল্লাহ তাআলার কোনোভাবে আমরা পারবো না, আমরা পারবো না।
অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলছেন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, সূরাতুজ জারিয়াতের আয়াত, ওয়া বিল আসহারিহিম ইস্তাগফিরুন।
আয়াতেও আল্লাহ তাআলা বলছেন মা ইয়াহজাউন, সূরাতুল জারিয়াত আয়াত, বিল আসহারিহিম ইস্তাগফিরুন।
আল্লাহ তাআলা ওখানে মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, মুত্তাকিদের মধ্যে তাকওয়া অবলম্বনকারী যে সমস্ত বান্দারা, তারা রাতের কিছু অংশতে তারা ঘুমায় না।
আল্লাহ তাআলা ওখানে মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, মুত্তাকিদের মধ্যে তাকওয়া অবলম্বনকারী যে সমস্ত বান্দারা, তারা রাতের কিছু অংশতে তারা ঘুমায় না।
কিছু অংশতে ঘুমায় না মানে কি?
কিছু অংশতে ঘুমায় না মানে কি?
মানে কিছু অংশকে তারা আল্লাহ তাআলার জন্য নামাজ এবং সিজদার জন্য বরাদ্দ করে দেন।
কিছু অংশকে আল্লাহ তাআলার জন্য নামাজ এবং সিজদার জন্য বরাদ্দ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই উম্মতের সবচাইতে বড় মুফাসসির, তিনি ব্যাখ্যা করছেন,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তিনি ব্যাখ্যা করছেন তিনি ব্যাখ্যা করছেন
মান সাল্লা রাকাতাইনি আও আরবাআন বা'দাল ইশা ফাকান্নামা বাতা লিল্লাহি কাইমান ওয়া সাজিদা।
সাল্লা রাকাতাইনি আও আরবাআন ফাকান্নামা বাতা লিল্লাহি কাইমান
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে বান্দা সালাতুল ইশা আদায় করার পরে অতিরিক্ত নফল দুই রাকাত অথবা চার রাকাত পড়ল,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে বান্দা সালাতুল ইশা আদায় করার পরে অতিরিক্ত দুই রাকাত অথবা চার রাকাত পড়ল,
সে আল্লাহ তাআলার জন্য সে যেন সারা রাত্রি ইবাদতে কাটিয়ে দিল।
সে আল্লাহ তাআলার জন্য সে যেন সারা রাত্রি ইবাদতে কাটিয়ে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা তো হলো এশার পরে।
এটা তো হলো এশার পরে।
আর যারা তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যাচ্ছে
আর যারা তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে তাদের কি অবস্থা, তাদের কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন।
তাদের কি অবস্থা, তাদের কথাও আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন। এই আয়াতের অধীনে তাফসীরের কিতাবের মধ্যে আয়াত নিয়ে আসছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
এই আয়াতের অধীনে তাফসীরের কিতাবের মধ্যে আয়াত নিয়ে আসছে, তাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
আল্লাহ তাআলার কিছু বান্দা তাদের পিঠগুলো রাতে বিছানা থেকে আলাদা হয়ে যায়, তারা আল্লাহ তাআলার কাছে ভয় এবং আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করে।
আল্লাহ তাআলার কিছু বান্দা তাদের পিঠগুলো রাতে আলাদা হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে ভয় এবং আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসেও আসছে, যে ব্যক্তি জামাতের সাথে ইশা আদায় করলো, বলেন জামাতের সাথে কি আদায় করলো?
সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসেও আসছে, যে ব্যক্তি জামাতের সাথে ইশা আদায় করলো, বলেন জামাতের সাথে কি আদায় করলো?
ইশা আদায় করলো, সে যেন অর্ধেক রাত্রি নফল ইবাদতে কাটিয়ে দিল।
ইশা আদায় করলো, সে যেন অর্ধেক রাত্রি নফল ইবাদতে কাটিয়ে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি জামাতের সাথে ফজর আদায় করলো, সে যেন আরো বাকি অর্ধেক রাত্রি ইবাদতের মাধ্যমে কাটালো।
আর যে ব্যক্তি জামাতের সাথে ফজর আদায় করলো, সে যেন আরো বাকি অর্ধেক রাত্রি ইবাদত।
সুবহানাল্লাহ। তাহলে এবার এই হাদিসে কত বড় সুসংবাদ, আমরা যারা প্রতিদিন ইশা জামাতের সাথে আদায় করতেছি, আবার ফজর জামাতের সাথে আদায় করতেছি, আমাদের জন্য সুসংবাদ কি?
সুবহানাল্লাহ। তাহলে এবার এই হাদিসে কত বড় সুসংবাদ, আমরা যারা প্রতিদিন ইশা জামাতের সাথে আদায় করি, ফজর জামাতের সাথে আদায় করি, আমাদের জন্য সুসংবাদ কি?
যেন সারা রাত্রি আমরা নফল ইবাদত করলাম।
সারা রাত্রি আমরা নফল ইবাদত করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সারা রাত্রে তাহাজ্জুদ পড়া সুন্নত, হয়তো কেউ দাঁড়াইতে পারলেন না, অনেকেই পারে না, আবার আল্লাহ তাআলার খাস বান্দা যারা তারা পারেন, কিন্তু নবীজি তো এরপরেও এই উম্মতের সারা রাত্রির ইবাদতের সুসংবাদ দিছে।
তাহলে সারা রাত্রে পড়া সুন্নাত, হয়তো কেউ দাঁড়াইতে পারলেন, অনেকেই পারে না, আবার আল্লাহ যারা তারা পারেন, কিন্তু নবী তো এরপরে এই উম্মতের সারা রাত্রির ইবাদতের সুসংবাদ আছে, সেটা হলো কি?
সেটা হলো কি? ঈশা জামাতের সাথে, ফজর জামাতের সাথে।
ইশা জামাতের ফজর জামাতের সাথে।
তাহলে আল্লাহ তাআলা পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব দান করবেন।
তাহলে আল্লাহ তাআলা পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ। আমরা ঈশা এবং ফজর জামাতের সাথে আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা ইশা এবং ফজর জামাতের সাথে আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
এই মসজিদের কিন্তু একটা প্রশংসা আছে।
এই মসজিদের কিন্তু একটা প্রশংসা আছে।
দুই লোক আমাকে বলছে, অনেক দূর থেকে আসছে হয়তো বেড়াইতে, হুজুর ফজরের সময় চার কাতার পাঁচ কাতার মুসল্লি হয়, আমাদের এলাকাতে তো এমনও মসজিদ আছে যে জুমার দিনও এত মুসল্লি হয় না।
দুই লোক আমাকে বলছে আসছে হয়তো বেড়াইতে, ফজরের সময় চার কাতার পাঁচ কাতার মুসল্লি হয়, আমাদের এলাকাতে তো এমনও মসজিদ আছে যে জুমার দিনও এত মুসল্লি হয় না।
তো উনি এটাই বললেন যে ফজরের সময় এত মুসল্লি।
উনি এটাই বললেন আমি আবার বললাম যে এক এক বিল্ডিং এ আলহামদুলিল্লাহ যে মানুষ থাকে মসজিদ ভরবে।
তা আমি আবার বললাম যে এক এক বিল্ডিংয়ে আলহামদুলিল্লাহ যে মানুষ থাকে মসজিদ ভরবে।
ওনার কাছে এটা, কারণ গ্রামে তো আপনাদের এক পাড়াতে যত মানুষ, গ্রামে এক গ্রামে এত মানুষ নাই, কারণ এক একটা বিল্ডিংয়ে অনেক পরিবার থাকে।
ওনার কাছে এটা, গ্রামে তো মানুষ নাই, কারণ এক একটা বিল্ডিং এ অনেক পরিবার থাকে।
এই জন্য আবার কোনো কোনো বিল্ডিং এক মুসল্লি বলল যে হুজুর চাবি পাই না, ফজরে আসতে পারি না।
আবার কোনো কোনো এক মুসল্লি চাবি পাই না, করে আসতে পারি না।
না, যারা আপনারা বাড়ির মালিক আপনারা এটা করবেন না, তাদেরকে ফজরের জামাত আদায় করার সুযোগ করে দিবেন।
যারা আপনারা বাড়ির মালিক আপনারা এটা করবেন না, তাদেরকে ফজরের জামাত আদায় করার সুযোগ করে দিবেন, সে আদায় করে সওয়াব পাবে, সুযোগ করে দেওয়ার জন্য আপনিও সওয়াব পাবেন।
সে আদায় করে সওয়াব পাবে, সুযোগ করে দেওয়ার জন্য আপনিও সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করার জন্যে রহমানের বান্দাদের যে গুণগুলো শুনছি, মানুষের সাথে উত্তম আচার আচরণ বিনিময় করার তৌফিক দান করেন, ইবাদতের সাথে রাত্রি কাটাইবার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করার জন্য রহমানের বান্দাদের যে গুণগুলো মানুষের সাথে আচার আচরণ বিনিময় করার তৌফিক দান করেন, ইবাদতের সাথে রাত্রি কাটাইবার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।